একটু বলি, না, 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 বলে দিচ্ছি। আচ্ছা ভাই শোনেন, আস্তে আস্তে আস্তে। আচ্ছা ভাই শোনেন, আমরা এখানে কতগুলো ত্রিশ সেকেন্ড, একটু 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 তিরিশ সেকেন্ড শোনেন। আরে কথা বলেন না প্লিজ। ভাই শোনেন, মাইক দিতে হবে না, শোনেন না খালি দুই মিনিট, এক তিরিশ সেকেন্ড। প্রথমত এইখানে বৈষম্য হয়েছে, এইখানে শাহাদাত হোসেন সেলিম, মিজানুর রহমান, তারা সহ অনেকে প্রতিবাদ করেছি। আমরা পরে এইখানে ঐক্যমত্য কমিশন এটা নোটেড।
এই বৈঠকে এক পর্যায়ে ব্যাপক একটা হট্টগোল শুরু হয় এবং হট্টগোল নিয়ে মিডিয়াগুলোতে লাইভও হয়েছে, মিডিয়াগুলোতে নানাভাবে এটা আসছে। তা আসলে আমি জিনিসটা ভিন্নভাবে একটু দেখার চেষ্টা করি। যাদেরকে আমরা একটি মহান দায়িত্ব দিয়েছি বা একটা গুরু দায়িত্ব দিয়েছি, এরকম একটা অবস্থায় আসলে
আজকে জাতীয় ঐক্যমত কমিশনের দ্বিতীয় দফায় বৈঠক চলছিল। সে বৈঠকে জামাত উপস্থিত হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি, জামাতের আমিরকে ডক্টর মোহাম্মদ ইউনূস ফোন করেছিলেন, যেটা জামাতের নায়েব আমির নিজে বলেছেন। তারপর কালকে তারা বয়কট করার পর আজকে তারা উপস্থিত হয়েছে। কিন্তু আজকে তারা উপস্থিত হওয়ার পরেও যেটা ঘটেছে, অন্য বাম কয়েকটি দল আজকে বৈঠক ওয়াকআউট করেছে। তারা জামাতের উপর অভিযোগ দিয়ে সরকার নিরপেক্ষতা আচরণ করেনি, সরকার জামাতকে বেশি প্রাধান্য দিয়েছে, অর্থাৎ স্বজনপ্রীতি করেছে বলে তারা সেখান থেকে বের হয়ে গিয়েছে। মোটামুটি আমার মনে হয় একটু যদি বিশৃঙ্খলা বাড়তো তাহলে তো মারামারি শুরু হয়ে যেতে পারতো জামাতের সাথে, অর্থাৎ সিপিবির সাথে। দর্শক, এই বিষয়ে নিয়ে একটি আলোচনা শুনবো এবং হট্টগোলটা কি হয়েছিল এটা নিয়ে সিপিবির নেতা প্রিন্সের একটি আলোচনা দেখবো এবং প্রিন্স কি বলেছে।
ব্যাপক আলোচনা সমালোচনা যে সংস্কার কমিশনগুলোর সমন্বয়ে যে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, এই ঐক্যমত্য কমিশনের আজকে দ্বিতীয় পর্যায়ের আজকে দ্বিতীয় দিন বৈঠক। এই বৈঠকে এক পর্যায়ে ব্যাপক একটা হট্টগোল শুরু হয় এবং হট্টগোল নিয়ে মিডিয়াগুলোতে লাইভও হয়েছে, মিডিয়াগুলোতে নানাভাবে এটা আসছে। তা আসলে আমি জিনিসটা ভিন্নভাবে একটু দেখার চেষ্টা করি। যাদেরকে আমরা একটি মহান দায়িত্ব দিয়েছি বা একটা গুরু দায়িত্ব দিয়েছি, এরকম একটা অবস্থায় আসলে যদি হট্টগোল হয় তো জিনিসটা এটা আমাদের জন্য মারাত্মক নেগেটিভ এবং নেতিবাচক একটা ধরেন যে জনগণের সামনে ধারণা তৈরি করে। এখন আমাদের কথা হচ্ছে, এই যে ছয়টি কমিশনের সমন্বয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন হলো, এই কমিশনের কাজ বাংলাদেশের বিচার, আপনার নির্বাহী বিভাগ, নির্বাচন ব্যবস্থা, হ্যাঁ দুর্নীতি ইত্যাদি এই বিষয়গুলোকে সংস্কার করে তারা জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে একটি চূড়ান্ত রূপরেখা জনগণের সামনে হাজির করবে এবং সেটি রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে সেটি বাস্তবায়ন হবে বা সেটি এক্সিকিউট হবে।
এখন এই জায়গায় অনেকে অনেক মতামত দেওয়ার চেষ্টা করছেন, অনেকে অনেক কথা বলেছেন, বলছেন। তবে আমরা যেটি বলছি যে এই যে সংস্কার এবং সংস্কার বাস্তবায়নের যে প্রক্রিয়া, এটি নিয়ে ইতিমধ্যে অনেক কথা হচ্ছে, এটি নিয়ে অনেক আলোচনা হচ্ছে, কিভাবে বাস্তবায়ন হবে, কারা করবে, কোন প্রক্রিয়ায় করবে ইত্যাদি। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এখানে পরিষ্কারভাবে একটা কথা বলেছি যে এটাকে এত জটিলতার মধ্যে নিয়ে যাওয়া কোনোভাবেই উচিত হবে না এবং জটিল করতে গেলে এটা আরো হিতে বিপরীত হওয়ার সমূহ একটা সম্ভাবনা রয়েছে। তাহলে আমরা কি করতে পারি? এটাকে আমরা সহজ অবশ্যই করতে পারি। সেই সহজীকরণের প্রক্রিয়াটা কি? যেমন আমরা বলেছি, যেহেতু আমরা সবাই গণতন্ত্র বিশ্বাস করি, ডেমোক্রেসিকে বিশ্বাস করি, ডেমোক্রেসি আমরা অনুসরণ করি, মানতে চাই, তাহলে আমরা এখানে গণতান্ত্রিক প্রক্রিয়া অনুসরণ করলে অসুবিধাটা কোথায়? মানে আপনার পক্ষে যেটি যাবে বা যেটি যায় সেখানে আপনি গণতন্ত্র অনুসরণ করবেন, মানবেন, আবার যেটি আপনার পক্ষে যায় না সেখানে আপনি গণতান্ত্রিক প্রক্রিয়া অনুসরণ করবেন না, এটা তো হতে পারে না, এটা তো আসলে হওয়া উচিত না। তাহলে এখানে আসলে আমাদের করণীয়টা কি? এখানে আপনি কি করবেন? এখানে আমরা যেটি বলেছি যে অবশ্যই এখানে গণতান্ত্রিক প্রক্রিয়া অনুসরণ করতে হবে। গণতন্ত্র মানে কি? গণতন্ত্র মানে আমরা সবাই যেটা জানি, সংখ্যাগরিষ্ঠের শাসন বা মতামত। তাহলে সংখ্যাগরিষ্ঠ মানে কিন্তু একশোতে একশো পার্সেন্ট নয়। আর পৃথিবীতে একশোতে একশো পার্সেন্ট কোনো জায়গায় কখনোই ঐক্যমত্য কখনোই হয়নি এবং হওয়ার সুযোগও নেই। তাহলে এখানে আমরা যদি ওই শতভাগ মতামত, শতভাগ ঐক্যমত্য ছাড়া কোনো কাজ হবে না ইত্যাদি ইত্যাদি চিন্তা করি, আর এসব নিয়ে যদি আমরা আসলে পড়ে থাকি, তাহলে তো ভাই হবে না। আমি যেমনটি বলি যে আমরা যদি দ্রুত নির্বাচনের ক্ষেত্রে গণতন্ত্রের কথা বলি, যে গণতন্ত্র মানে সংখ্যাগরিষ্ঠের মতামত, তাহলে দ্রুত নির্বাচন অধিকাংশ দল চাই, আমাদের দ্রুত নির্বাচন করতে হবে। তাহলে একই সাথে এই যে সংস্কারের যে প্রক্রিয়াগুলো আসছে, বিচার, হ্যাঁ, এবং আপনার সংস্কার ইত্যাদি ইত্যাদি, এই প্রক্রিয়ার মধ্যে আমরা কেন গণতন্ত্র অনুসরণ করতে পারি না? এখানে ধরেন যে কোনো একটি বড় দল চাই না বলে এটা বাস্তবায়ন হবে না, কোনো একটি দল এখানে এগ্রি করে না বলে ওটা আমরা এক্সিকিউট করতে পারবো না, এটা তো হতে পারে না। আপনাকে দেখতে হবে বাংলাদেশে যদি পঞ্চাশটা রাজনৈতিক দল হয়ে থাকে, এক্সাম্পল বলছি, তাহলে সংখ্যাগরিষ্ঠ দল একমত কিনা। যেমন ধরেন একজন ব্যক্তি একাধারে দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি থাকতে পারবেন না, এ বিষয়ে সংখ্যাগরিষ্ঠ মতামত কি? যদি অধিকাংশ দল মনে করে যে ইয়েস এটা একমত, তাহলে এটা আপনাকে বাস্তবায়ন করতে হবে, মানে সরকারকে এক্সিকিউট করতে হবে। আর যদি অধিকাংশ দল মনে করে যে না এটা উচিত নয়, এটা করা ঠিক হবে না, তাহলে করবেন না।
তো এই বিষয়ে আমি মনে করি এরকম ডেমোক্রেসি অনুসরণ করে, গণতন্ত্র অনুসরণ করে, গণতান্ত্রিক প্রক্রিয়া অনুসরণ করে আমরা দ্রুত এই বিষয়গুলোকে বাস্তবায়ন করতে পারি। অন্যথায় এগুলো নিয়ে ডে বাই ডে জটিলতা তৈরি হবে, ডে বাই ডে এটা আরও স্পিড আউট হবে এবং আমাদের সামগ্রিকভাবে অস্থিরতা বাড়বে এবং নির্বাচন নিয়েও একটা ধরেন যে বড় ধরনের গণ্ডগোল তৈরি হবে। তো আমরা সেদিকে যেতে চাই না। আমরা পরিষ্কারভাবে বলছি, আমরা অবশ্যই বিচার সংস্কারের মধ্যেই আমরা নির্বাচনের দিকে এগিয়ে যেতে চাই। অবশ্যই আগে আমাদের কার্যকর প্রয়োজনীয় সংস্কার করতে হবে, আমাদের বিচার করতে হবে যারা ফ্যাসিবাদের দোসর ছিল, গণহত্যাকারী, টাকা পাচারকারী, লুটপাটকারী, এদেরকে বিচারের আওতায় এনে অতি দ্রুত বিচারের মুখোমুখি করতে হবে। এই জায়গায় যদি সরকার দুর্বলতার বহিঃপ্রকাশ দেখায় তাহলে কিন্তু এটা হবে না। যেমন আমরা এর আগে সরকারকে অসংখ্যবার বলেছি, আপনারা অতি দ্রুত ট্রাইব্যুনালের সংখ্যা বৃদ্ধি করেন। তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটা মাত্র গঠন করেছিল, এখন যদিও ট্রাইব্যুনাল টু গঠনের উদ্যোগ নিয়েছে, কতটুকু বাস্তবায়ন হয়েছে আমরা জানি না। আমরা তাদেরকে একটা এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিলাম যে শেখ হাসিনা একটা তথাকথিত বিচার ব্যবস্থার মানে চুয়াল্লিশ বছর পরে বিচার করার জন্য দুটো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিলেন, একাত্তরের কথিত মানবতা বিরোধী অপরাধের বিচার করার জন্য। তাহলে হাসিনার আমলে যদি দুটো ট্রাইব্যুনাল গঠন হয়ে থাকে বা তিনি করে থাকেন, আর এই অন্তর্বর্তীকালীন সরকার কেন এরকম একটি ভয়াবহ গণহত্যাকারী আওয়ামী ফ্যাসিস্ট দুর্বৃত্তদের বিচার করার জন্য একাধিক ট্রাইব্যুনাল গঠন করছেন না? আমরা বলেছিলাম প্রয়োজনে তিন থেকে পাঁচটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেন, যাতে অতি দ্রুত এই গণহত্যাকারী, এই টাকা পাচারকারী, খুনি সন্ত্রাসীদের বিচারের মুখোমুখি করা যায়। বাট তারা সেদিকে কেন যায় নাই I don't know, আমরা জানি না। আমরা কিন্তু পরামর্শ দিয়েছিলাম। এই জায়গায় সরকারের কোনো অভাবের অভাব নেই, না আইনজীবীর অভাব, না অন্য কোনো অভাব, বাট সরকার কেন করে নাই আমরা জানি না। এই জন্য আমরা বলেছি যে অতি দ্রুত বিচার ব্যবস্থাকে আমাদের এগিয়ে নিতে হবে, বিচার ব্যবস্থাকে আমাদের জনগণের সামনে দৃশ্যমান করতে হবে। এই জায়গায় যত ঢিলেমি করবেন, যত ডিলে করবেন, বা যত এটাকে আসলে একটা লেন্দি প্রক্রিয়ার মধ্যে ঠেলে দিবেন, ততই কিন্তু জনমনে নানান প্রশ্ন দেখা দিবে। এবার সংস্কারের কথা যদি বলি, সংস্কার নিয়েও খুব একটা আশাব্যঞ্জক যে অগ্রগতি হচ্ছে এটা কিন্তু বলার সুযোগ নেই। আমরা সংস্কার নিয়েও খুব একটা আশাব্যঞ্জক আমরা অগ্রগতি দেখছি না। সংস্কার অবশ্যই অতি দ্রুত আমাদের করতে হবে এবং এগিয়ে নিতে হবে। আমরা বাংলাদেশের রাজনীতিতে আর কোনো পেশি শক্তির রাজনীতি দেখতে চাই না, আর কোনো প্রতিহিংসার রাজনীতি দেখতে চাই না, আর কোনো ফ্যাসিস্ট চরিত্রের রাজনীতি দেখতে চাই না। আমরা বিগত সময়ে দেখেছি দিনের ভোট রাতে হয়েছে, জনগণ ভোট কেন্দ্রে যেতে পারে নাই, বিরুদ্ধে যারাই দাঁড়িয়েছে তাদেরকে কুপিয়ে রক্তাক্ত করা হয়েছে। এরকম একটা রক্তাক্ত রাজনৈতিক পরিস্থিতি বিগত সময়ে আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে। আমরা আগামীতে এরকম কোনো রাজনৈতিক কালচার আমরা আর দেখতে চাই না। আগামীর রাজনীতি হবে স্বচ্ছতার রাজনীতি, পরিষ্কার রাজনীতি, জনগণের রাজনীতি, কল্যাণের রাজনীতি। আগামীর রাজনীতি হবে জনগণ নির্ভয়ে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যাবে, তাদের ভোটাধিকার প্রয়োগ করবে, তাদের পছন্দের প্রার্থীকে তারা নির্বাচিত করবে। আগামীতে আমরা ওই হুদা মার্কা, ওই রকিব মার্কা আমরা কোনো নির্বাচন দেখতে চাই না। এই জন্য নির্বাচনের যে মাঠ, যে ফিল্ড, এটাকে লেভেল প্লেয়িং করতে হবে, সমতল করতে হবে, যাতে প্রত্যেকটা দলের প্রত্যেকটা ক্যান্ডিডেট, প্রার্থী নির্ভয়ে নির্বিঘ্নে ক্যাম্পেইন করতে পারে, প্রচার প্রচারণা করতে পারে এবং ইলেকশনের সেই পরিবেশটা পায়। এই যে সামগ্রিক একটা পরিবেশ, যে এনভায়রনমেন্ট, এটা যতক্ষণ না পর্যন্ত নিশ্চিত করা যায় ততক্ষণ পর্যন্ত নির্বাচনের কথাই বলা যাবে না। তাহলে নির্বাচন দিয়ে লাভটা কি? আমরা ভোটের কথা বলছি, জনগণ যদি ভোট কেন্দ্রে যেতেই না পারে তাহলে কিসের ভোট হবে? ওই রকিব মার্কা নির্বাচন করে কি লাভ ভাই? ওই হুদা মার্কা নির্বাচন করে কি লাভ বলেন? এই জন্য আমরা বারবার বলেছি অবশ্যই ভোট আমাদের প্রয়োজন, নির্বাচন দরকার, নির্বাচন অবশ্যই হতে হবে, তবে সেটা free and fair election, not ওই রকিব হুদা মার্কা মাজা ভাঙ্গা ইলেকশন। এরকম ইলেকশন বাংলাদেশের আগামীতে তরুণ প্রজন্ম, জনগণ কোসমিন কালে হতে দেবে না। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের অসংখ্য প্রার্থী নিজ নিজ এলাকায় কার্যক্রম চালাতে গেলে নানাভাবে বাধা বিঘ্নের সম্মুখীন হচ্ছেন। বড় দলগুলো বাধা দিচ্ছে, কেউ মানে হামলা চালাচ্ছে, এরকম অসংখ্য খবর পেপার পত্রিকায় ইতিমধ্যে দেখেছেন। ইভেন গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূরের নির্বাচনী গণসংযোগেই তার এলাকা পটুয়াখালীতেও হামলা চালানো হয়েছে কয়েকদিন আগেই। তো এরকম যদি চলতে থাকে তাহলে আগামীতে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে বলে আপনারা মনে করেন বলেন? অবশ্যই এখানে একটা free and free fair election করার যে এনভায়রনমেন্ট প্রয়োজন, যে পরিবেশ দরকার, সেটি আমাদের নিশ্চিত করতেই হবে। নিশ্চিত না করে যেন তেনভাবে একটা ইলেকশনের দিকে এগিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। এটি নিয়ে আমরা গণমাধ্যমে কথা বলছি, টকশো, টিভি, সভা, সেমিনার, সব জায়গায় কথা বলছি, অবশ্যই বলবো এবং এটা বলতে হবে, কারণ আগামীতে আমরা ভোট দিতে চাই, ভোটের জন্য মুখিয়ে আছি, কিন্তু এমন যাতে না হয় যে আমি ভোট কেন্দ্রেই যেতে পারলাম না, ভোট কেন্দ্রে ঢুকতে দেওয়া হলো না, আমার ভোট আরেকজন দিয়ে দিল, তাহলে তো ভাই হলো না। তো এই বিষয়গুলোর একটা সংস্কার প্রয়োজন নেই আপনারা বলেন? এই জন্যই আমরা বলছি এই বিষয়গুলোর একটা কাঙ্ক্ষিত প্রয়োজনীয় সংস্কার করেই নির্বাচনের দিকে এগিয়ে যেতে হবে। এই যে সামগ্রিক বিষয়গুলো আমরা বললাম, এগুলো এই সরকার যাতে অতি দ্রুত সংস্কারের মাধ্যমে জনগণের সামনে উপস্থাপন করে হাজির করে, যাতে প্রত্যেকটা ক্যান্ডিডেট, প্রার্থী আশ্বস্ত হয়, তারা আস্থা রাখতে পারে, এরকম একটা এনভায়রনমেন্ট এই সরকারকে তৈরি করে জনগণের সামনে হাজির করতে হবে। অন্যথায় ইলেকশনের নামে ইলেকশন হবে না, যেটা হবে এটা স্রেফ একটা লোক দেখানো টাইম পাস, এটা আমরা চাই না। বিগত সময়ে আমরা দেখেছি হাসিনার আমলে ইলেকশনের নামে জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা মহালুটপাট হয়েছে, হাজার হাজার কোটি টাকা ব্যয় করা হয়েছে এই কথিত ভোটারবিহীন ইলেকশনগুলোতে, যেখানে ভোট কেন্দ্রে জনগণ যেতে পারে নাই, যাওয়ার প্রয়োজনে হয় নাই, কুত্তা বিড়াল গরু ছাগল ভোট কেন্দ্রগুলোতে দৌড়াদৌড়ি করেছে। বিগত সময়ের চোদ্দ, আঠারো, চব্বিশ সালের ইলেকশনগুলোতে দেখেছেন আপনি।
তো এইরকম কোনো ইলেকশন যাতে না হয় তার জন্য আমাদের একটা শক্তিশালী নির্বাচনী কাঠামো প্রয়োজন, একটি শক্তিশালী নির্বাচনী ব্যবস্থা প্রয়োজন। এই ব্যবস্থা আমাদের গড়ে তুলতেই হবে, এই জন্যই সংস্কার দরকার। এটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমরা আসলে বলবো যে আপনারা এই কাঙ্ক্ষিত প্রয়োজনীয় সংস্কারগুলো আগে করেন, দেন আপনারা নির্বাচন শিডিউল ঘোষণা করেন। আমরা নির্বাচন চাই, অবশ্যই চাই। আবার এটা কেউ ভাইবেন না যে আমরা নির্বাচন চাই না, না, নির্বাচন দরকার আছে। নির্বাচন দীর্ঘদিন না হলে দেশ কিন্তু আবার অস্থিতিশীল হবে। আবার এই দেশকে আনস্টেবল করার জন্য একটা পক্ষ, একটা গ্রুপ ব্যাপকভাবে ষড়যন্ত্র করবে এবং ষড়যন্ত্র অব্যাহত রাখবে। কিন্তু তা বলে ওই সংস্কার ছাড়া, বিচার ছাড়া যেন তেন একটা ইলেকশন হয়ে গেল, এটাও আমরা চাই না। এটা কোনোভাবেই সম্ভব না, এটা হতেও দেওয়া যাবে না। তাই প্রয়োজনীয় সংস্কার শেষ করতে হবে, খুনিদের বিচার করতে হবে, এরপরে নির্বাচন হবে, নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর হবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি ইতিমধ্যে বাংলাদেশের একজন গ্লোরিয়াস ব্যক্তি, সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি, আন্তর্জাতিক খ্যাতিমান ব্যক্তি, আমরা চাই আগামী ইলেকশন যখনই হোক, ইলেকশনের পরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে দলেই ক্ষমতায় আসুক বা যারাই সরকার গঠন করুক, তারা যাতে প্রফেসর ইউনূস সাহেবকে কাজে লাগায়। তার মেধা, প্রজ্ঞা, আন্তর্জাতিক যে গ্রহণযোগ্যতা, যে কানেক্টিভিটি, এটাকে যাতে আমরা কাজে লাগাতে পারি, এটাকে যাতে আমরা দেশের কল্যাণে, দেশের উন্নয়নে ব্যবহার করতে পারি, এই জন্য ওনাকে আমাদের অবশ্যই প্রয়োজন। সে জায়গায় উনার সম্মান বজায় রেখে উনাকে আমাদের দেশের কল্যাণে কাজে লাগাতে হবে। তো এই যেটা আমাদের।
একটু বলি, না, না, আমি বলে দিচ্ছি। আচ্ছা ভাই শোনেন, আস্তে আস্তে আস্তে। আচ্ছা ভাই শোনেন, আমরা এইখানে কতগুলো ত্রিশ সেকেন্ড, একটু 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 তিরিশ সেকেন্ড শোনেন। আরে কথা বলেন না প্লিজ। ভাই শোনেন, মাইক দিতে হবে না, শোনেন না খালি দুই মিনিট, এক মিনিট সেকেন্ড।
আরে প্লিজ কথা শুনেন।
প্রথমত এইখানে বৈষম্য হয়েছে, এইখানে সাদাত হোসেন সেলিম, মিজানুর রহমান, তারা সহ অনেকে প্রতিবাদ করেছি। আমরা পরে এইখানে ঐক্যমত্য কমিশন এটা নোটেড করেছেন, আমরা বয়কট করতে চেয়েছি, যেহেতু ওনারা এটাকে নোট করেছেন এই জন্য আমরা এখন যাচ্ছি। আশা করব বলে দি বলছি এইটা তিনটা জিনিস এইখানে জামাত ইসলাম।
জামাতে জামাত ইসলাম অপ্রাসঙ্গিক কথা বলতেছে।
আচ্ছা সেলিম ভাই বলেন, তিনজন বলেছেন, সেলিম ভাই বলেন। হ্যাঁ শোনেন, বৈষম্যটা হচ্ছে এক সেকেন্ড, আস্তে আস্তে, বৈষম্য খালি শোনেন না, বৈষম্য হচ্ছে জামাত ইসলামের তিনজন বলেছে, আমাদের একজন বলতে গেলেও বাধাগ্রস্ত করেছে, তারা অনেক কথা বললেও বাধাগ্রস্ত করা হয় নাই। তা আমাদের এখানে নেতারা প্রোটেস্ট করেছে, কিন্তু ওনারা আমাদেরকে অনুরোধ জানিয়েছে, এটা নোট করেছেন, এই জন্য আমরা এখানে যাচ্ছি। আমাদের এই প্রোটেস্ট যেহেতু নোট করেছেন এই জন্য যাচ্ছি। ফিরে আসি, পরে বলবো, এখন আর বলবো না।
আমরা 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 পরে আমরা যখন আমরা যখন দুই মিনিট এক মিনিট কথা বলি তখন আমাদেরকে থামিয়ে দেওয়া হয়।
সেলিম ভাই কিছু বলেন, সেলিম ভাই কিছু বলেন, সেলিম ভাই কিছু বলেন।
আর জামাত ইসলামী অপ্রাসঙ্গিকভাবে কথা বলতেছে, তখন আমি বললাম যে এটা প্রাসঙ্গিক নয়। তখন তিনি বলল যে আপনি কতজন লোককে রিপ্রেজেন্ট করেন আর আমরা কতজন লোককে রিপ্রেজেন্ট করি। আমি বললাম যে তাহলে এখানে প্রশ্ন আসতে পারে এই
দরকার নেই।
পরে, এটা পরে।
এটাকে বয়কট করেছে। আমরা এর মধ্যে থাকবো না। আমরা আজকে ঐক্যমত্য কমিশন এখানে যে বিষয়ের উপরে আলোচনায় ডেকেছিল, আমরা গণফোরামের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে যেভাবে আহ্বান করেছে, আমরা এই জুলাই অভ্যুত্থানের পরে।
ইউনূস কেন হঠাৎ করে গতকাল দুপুরে ফোন দিলেন জামাতের আমিরকে? জামাতের আমিরকে ফোন দিয়ে কেন বলতে হলো আজকের অনুষ্ঠানে যেন অংশগ্রহণ করে জামাতের প্রতিনিধি, সেই অনুরোধ কেন উনি জানাতে গেলেন? প্রিয় দর্শক, আমরা জানতে পেরেছি আজকে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের ব্রিফিং এর মাঝে যে উনি বলেছেন যে গতকাল জামাতের আমিরকে টেলিফোন করেছেন doctor Mohammad Yunus sir. Doctor Mohammad Yunus sir telephone করে অনুরোধ জানিয়েছেন আজকে সংস্কার কমিশনের বৈঠকে যেন জামাতের প্রতিনিধিকে পাঠান। তাই ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে তিনজন প্রতিনিধি আগের মতনই আজকেও যোগদান করেছেন। অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা রফিকুল ইসলাম খান এবং সাবেক সংসদ সদস্য অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হামিদুর রহমান আজাদ। এই তিনজন মিলে আজকে যখন ব্রিফ করছিলেন, ব্রিফের ভিতরে কথার ফাঁকে কথা চলে এসেছে। প্রশ্ন যখন করেছে সাংবাদিকরা, ভিতরের খবর তখন বের হয়ে এসেছে। যেই খবরটি গতকাল পর্যন্ত আমরা কেউ জানতাম না, সেই খবরটি হলো ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল দুপুরে জামাত আমিরকে ফোন করে অনুরোধ করেছেন আজকে যেন জামাতের প্রতিনিধিরা এখানে অংশগ্রহণ করেন। তাহলে কি রাজনীতির মাঠে জামাত একটি ফ্যাক্টর হতে চলেছে? আগামী সংসদে কি জামাত আসলেই হাড্ডাহাড্ডি লড়াই করবে? আগামী সংসদ কি বিএনপির জন্য বড় কঠিন চ্যালেঞ্জ হবে জামাত নামক দলটি? আপনারা কি মনে করছেন? কমেন্টস করে মতামত লিখবেন। প্রিয় দর্শক, আমরা আজকে যা আন্দাজ করতে পারছি সেই আন্দাজে দেখতে পাচ্ছি যে গত শুক্রবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের বৈঠকের পরে বিএনপির ভিতরে যেরকম একটা উল্লাসতা চলছিল, আনন্দ চলছিল বা মিষ্টি বিতরণ চলছিল, ভিতরে ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে তারা পজিটিভ আনসার পেয়েছেন অথবা পজিটিভ কোনো নিউজ পেয়েছেন, তারেক রহমানকে দিয়েছেন, আগামী প্রধানমন্ত্রী হতে তারেক রহমানের আপত্তি নাই, এরকম একটা বিষয় চলে এসেছিল বিএনপির ভাই বোনদের ফেসবুক সহ ইউটিউব সহ বিভিন্ন জায়গায় আলোচনার মাঝে। এবং বাংলাদেশের মিডিয়াগুলাও আমরা জানি যে তারা অনেকটাই এরকম কাজ করতে পছন্দ করেন, তেল মারা পছন্দ করেন বাংলাদেশের অনেক সাংবাদিকরা।
এমনভাবে তেলের সাথে ঘি সহ মারা শুরু করেছিলেন বিএনপির পক্ষে, মনে হচ্ছিল যে বিএনপিকে সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রীয় ক্ষমতায় এনে বসিয়ে দিচ্ছে। কিন্তু গতকাল ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের যেই নিউজটা আজকে বললেন, গতকাল তাদের আমির ডাক্তার শফিকুর রহমানকে ফোন দিয়ে অনুরোধ করেছেন ডক্টর আজকের বাংলাদেশের সবচেয়ে সম্মানিত ব্যক্তি ডক্টর ইউনূস স্যার, তিনি কেন জামাতকে অনুরোধ করতে গেলেন আজকের আলোচনায় যেন অবশ্যই প্রতিনিধি পাঠান। প্রিয় দর্শক, সেখানে উনি কথা দিয়েছেন জামাতের আমির আজকে তার প্রতিনিধি পাঠাবেন এবং প্রতিনিধি পাঠিয়েছেন। সাংবাদিকরা ঘিরে ধরেছেন প্রতিনিধি দলকে, গতকাল কেন অংশগ্রহণ করলো না, আজকেই বা কি কারণে অংশগ্রহণ করলেন, তখন তারা বিস্তারিত তুলে ধরলেন সাংবাদিকদের সামনে। প্রিয় দর্শক, আমরা এরকম একটা কম্পিটিশনই চাচ্ছি যে বাংলাদেশের সকল ইসলামপন্থী দলগুলা এবং আধুনিক মনা অনেকগুলা দল আছে যারা নাকি জামাতের সাথে যৌথভাবে নির্বাচন করে পার্লামেন্টে একটি শক্তিশালী দল হিসাবে জামাত যেন ভূমিকা রাখে। এখন এটা কি সরকার হয়ে ভূমিকা রাখবে নাকি বিরোধী দলের প্রধান হয়ে রাখবে, সেটা জনগণ সিদ্ধান্ত নিবে আগামী নির্বাচনে। তাই আগামী নির্বাচন আট থেকে দশ মাস সময় হাতে আছে জনগণের কাছে। এই আট থেকে দশ মাস সময়ের ভিতরে জনগণ সিদ্ধান্ত নিবে কোন দলের কোন আচরণ, জনগণকে কোন দল সবচাইতে বেশি নিরাপদে রাখতে পারবে। এর মধ্যে সবচাইতে বড় কঠিন চ্যালেঞ্জ হবে ভারতের বিরুদ্ধে কে কতটুকু সক্রিয় ভূমিকা পালন করছে, ভারতের নতজানু হয়ে কারা নির্বাচনে যাচ্ছে, কারা ভারতকে প্রাধান্য দিয়ে নির্বাচনের আগে কথা বলছে, এটাই জনগণের মধ্যে সবচেয়ে বেশি দাগ কাটবে বলে শহীদ পরিবার, আহত পরিবারগুলা সেই জিনিসটাকে সামনে রাখবে বলেই আমরা বিশ্লেষকরা মনে করছি। আমার কথা নয়, প্রত্যেকটা বিশ্লেষকের মূল কথার ভিতরে সেটাই পাবেন। আর কিছু মাথা বিক্রি করা বিশ্লেষক তো বাংলাদেশে আছেই, যারা অন্য দেশে বা কোনো দলের কাছে বা কোনো ব্যক্তির কাছে মাথা আগেই বিক্রি করে রেখেছেন, তারা তো সেই জায়গায় কথা বলবেন যেখান থেকে তারা রসমলাই খেয়েছেন। সংস্কার কমিশনে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসছে, যেগুলার ম্যাক্সিমামই দেখলাম যে জামাত এখানে সমর্থন জানাচ্ছেন যে ভারসাম্য থাকবে প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের মাঝে, যাতে করে হাসিনার মতন একদলীয় শাসন ব্যবস্থা কোনো প্রধানমন্ত্রী বাংলাদেশের মানুষের উপর কায়েম করতে না পারে, সেদিকেই সংস্কার কমিশনের সিদ্ধান্তটি হতে যাচ্ছে। অপরদিকে নারী একশোটি আসন নিয়ে জামাতের একটি পরামর্শ আছে, বিএনপির আরেকটি পরামর্শ আছে এবং সংস্কার কমিশনেরও একটি পরামর্শ আছে। এই তিনটি পরামর্শ মিলে একশো আসন হবে, কিন্তু কোন পদ্ধতিতে, কোন নিয়মে, আগের মতো জগা খিচুড়ি নিয়মে যেই দল বেশি আসন পেল তার পছন্দের গ্রামের কাজের বুয়া পর্যন্ত সংসদে বাংলা পড়তে পারে না এমন নারীরাও সংসদ সদস্য বানিয়েছেন শেখ হাসিনা। কিছু নায়িকা, গায়িকা, অর্ধ উলঙ্গ নারী সহ বিভিন্ন জনকে তারা সেখানে এনেছেন। একটি রঙ্গমঞ্চ বানিয়েছিলেন সংসদকে। সেদিক থেকে সিদ্ধান্ত নেওয়ার জন্য জামাত কঠোর ভূমিকা রাখছে বলে আমরা আজকে সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের সাংবাদিকদের সামনে বক্তব্য থেকে পেয়েছি। প্রিয় দর্শক, সংসদের ডেপুটি স্পিকার থাকবে বিরোধী দলের এবং বিভিন্ন সংসদীয় আসনের চেয়ারম্যান থাকবেন বিরোধী দলের। এই বিষয়গুলা নিয়ে কথা হচ্ছে। বিএনপি গতকাল চারটি বিরোধী দল পাবে বলে সালাউদ্দিন আহমেদ সাহেব ঘোষণা দিয়েছে। আজকে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এইটার পূর্ণতা উনি একেবারে সিদ্ধান্তটা জানাননি আমাদেরকে, যাতে করে হয়তোবা এই সংখ্যাটা বাড়তে পারে, কারণ সংসদীয় কয়টি কমিটি হয় সেটা আগে বিশ্লেষণে আসবে, এরপরে কত পার্সেন্ট কত পার্সেন্ট বিরোধী দলের সংসদ সদস্যরা সেই কমিটির চেয়ারম্যান হতে পারবে সেটা হয়তোবা সামনের দিনগুলাতে ফাইনালি যখন হবে তখন আমরা জানতে পারবো। আরেকটি কথা ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের উল্লেখ করেছেন যে বিশ্বের কোনো দেশের নিয়ম নাই, নিয়ম ভঙ্গ করে বিএনপির সাথে যৌথ সংবাদ সম্মেলনে অংশগ্রহণ করেছেন ডক্টর খলিলুর রহমান। ডক্টর খলিলুর রহমান সরকারের লোক আর বিএনপির সিনিয়র নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীর সাথে লন্ডনে যে সাংবাদিক সম্মেলন করেছেন সেটা নিয়মের বাইরে গিয়ে করেছেন, সেখানেই নাকি জামাত খেপেছেন। এই কথা এই আজকে সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এভাবে বললেন যে এটা যদি নিয়ম হয়ে যা এখন থেকে, তাহলে যতগুলা বিরোধী দল আছে, প্রায় একশোটা বিরোধী দল, মানে একশোটা রাজনৈতিক দল বাংলাদেশে আছে, তাই একশোটা রাজনৈতিক দলের সাথে বসলে বারবারই সরকারের প্রতিনিধি সহ যৌথ সাংবাদিক সম্মেলনে আসতে হবে, এটা নিয়মে চলে আসে। তাই সেই কারণে সেই জায়গা থেকে সরকারের ভুলটা তারা ধরিয়ে দিয়েছেন এবং ডাক্তার শফিকুর রহমান ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেই ভুলটাই ধরিয়ে দিয়েছেন। অপরদিকে জামাত থেকে বলা হচ্ছে ডক্টর খলিলুর রহমানের উপর তারা নজরদারি করছে, ডক্টর খলিলুর রহমানের কার্যক্রম নিয়ে জামাত চিন্তা ভাবনা করছে। প্রিয় দর্শক, ডক্টর খলিলুর রহমানের উপরে আমি আশা করি যে জামাত নিয়ন্ত্রণ করার জন্য যে চেষ্টা করছে এটাতে আমি স্বাগত জানাই, কিন্তু ডক্টর খলিলুর রহমান একজন বিচক্ষণ মানুষ, যার পদত্যাগ চেয়েছিলেন বিএনপি, যার পদত্যাগ চেয়েছিলেন ভারত, আর সেই বিএনপির সিনিয়র নেতার সাথে উনি সাংবাদিক সম্মেলন করে বুঝিয়ে দিলেন উনার পাওয়ারটা কত বেশি। তাই উনার পাওয়ারটা আসলে টেকনিক্যালি রাজনৈতিক ব্যক্তিদেরকে মানে ডক্টর ইউনূসের প্রতিনিধি কিন্তু বুঝিয়ে দিয়েছেন যে ওনার প্রয়োজনীয়তা বিএনপিতেও আছে। তাই বিএনপি যে বিরোধিতা করেছিল আগে তিনজনকে নিয়ে, দুজন ছাত্র প্রতিনিধি এবং ডক্টর খলিলুর রহমানকে নিয়ে, সেই জিনিসটা থেকে বিএনপি এখন
দর্শক, আপনারা দুটি আলোচনা দেখেছেন, দুটি আলোচনাকে বুঝতে পেরেছেন। পাশাপাশি প্রিন্সের আলোচনা, যে প্রিন্স উনি আসলেও এই আজকের বৈঠকটি ওয়াকআউট করেছেন, পরে আবার যদিও ফিরে গিয়েছেন। তো প্রিন্স আমরা জানি আসলে কে। এই প্রিন্স আওয়ামী লীগের একজন প্রকৃত পরীক্ষিত বন্ধু এবং দালাল। আওয়ামী লীগের হয়ে গত ষোলো বছর সুবিধা ভোগ করেছে, এখন আবার তারা নির্বাচন চায়, তারা ভোট চায়। যদিও নির্বাচন করা হয়, আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে নিম্ন শ্রেণীর যেই একজন কর্মী রয়েছেন যে কোনো দলের নাগরিক, তার সাথেও সে হেরে যাবে একটা মেম্বার ইলেকশনে। তিনি নির্বাচন চান, তিনি গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চান। তো ষোলো বছর তিনি গণতন্ত্র কোথায় ছিল সেটা তার জানা ছিল না, এখন তিনি গণতন্ত্র চান। তো তিনি ডক্টর ইউনূসের বৈঠক ওয়াকআউট করেছেন, মানে ঐক্যমত কমিশন, সরকারি একটা কমিশনের বৈঠক ওয়াকআউট করেছেন। কত বড় সাহস চিন্তা করতে পারেন। বিগত স্বৈরাচারের আমলে এমন ঘটনা কেউ মানে সাহস পেতে করতে, কিন্তু সিপিবির মতো দলগুলো তারা এত সাহস নেই, তাদের মাত্র পাঁচজন সমর্থন নাই। ঢাকা শহর লোক দিয়ে, টাকা দিয়ে দশজন মানুষ নিয়ে তারা সাংবাদিক সম্মেলন যথাযথ বিক্ষোভ মিছিল করে। অর্থাৎ কর্মী বলতে কিছু নেই, শুধুমাত্র কমিটি আছে, কমিটি আছে, কোনো কর্মী নেই। এমন রাজনৈতিক দল সিপিবি, তারা জাতীয় ঐক্যমত কমিশনকে তারা চ্যালেঞ্জ ছুড়ে দেয়। এই হচ্ছে অবস্থা। এটার মানে তো স্পষ্ট যে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা নিরপেক্ষ সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস একটা এমন সরকার যে সরকারের অধীনে সবাই নিরাপদ এবং সবাই সবার যেই আমি বলবো যে মতামত সেটা প্রকাশ করতে পারছে। এটা নজিরবিহীন হয়তো বা আজকের ঐক্যমত কমিশন এটা প্রমাণ হয়েছে যে ডক্টর ইউনূসের সরকার একটা নিরপেক্ষ সরকার, সবাই সবার অধিকার দেখাইতে পারতেছে। এটাই তো আমরা চেয়েছিলাম বিগত ষোলো বছর, যে আমাদের স্বাধীনতা নেই, আমাদের বাক স্বাধীনতা নেই, আমাদের গণতন্ত্র নেই। আমরা তো এটা চেয়েছিলাম যে আমরা সরকারি বৈঠকও আমরা না করে দিব, সরকার আমাদের কিছু বলবে না। ঠিক এটাই হয়েছে, এটা প্রমাণিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার হচ্ছেন একটা জাতীয় ঐক্যমত সরকার। প্রিয় দর্শক, এই সিপিবির এই আচরণ সরকারের সাথে, এটা নিয়ে আপনার বক্তব্য কি? কমেন্ট বক্সে কমেন্ট করবেন।